আবারও ফিরছে বুবলী-রাফি জুটি, তবে এবার ওটিটিতে নয়, বড় পর্দায়। সিনেমার নাম প্রেশার কুকার। সঙ্গে আছেন নাজিফা তুষি, মারিয়া শান্ত। তিন নায়িকাকে কেন এক করলেন রায়হান রাফি? অভিনয় থাকবে আর কোন চমক? কি গল্পে নির্মিত হচ্ছে সিনেমাটি? কবে পাবে মুক্তি?
রায়হান রাফি নিজেকে প্রমাণ করেছেন বেশ কয়েকটি সিনেমায়। এদিকে শবনম বুবলী উজ্জ্বল আপন আলোয়। এই দুজন এবার এক হলেন বড় পর্দার কাজে, বাড়ালেন বাংলা সিনেপ্রেমীদের প্রত্যাশা। শেষ নয় এখানেই, এ সিনেমায় আছেন নাজিফা তুষির মতো অভিনেত্রী, বলা যায় এটা বাড়তি প্রাপ্তি। আরও আছেন তরুণ অভিনেত্রী মারিয়া শান্ত, যা যোগ করেছে ভিন্ন মাত্রা। কেন এই তিন চিত্রনায়িকা আসছেন এক সিনেমায়? জানা গেছে, নারীর জীবন সংগ্রাম, সামাজিক প্রতিকূলতা, ভেতরের না বলা কথামালা নিয়ে নির্মিত হচ্ছে প্রেশার কুকার। নামের মতোই গল্পে থাকবে চাপ, দ্বন্দ্ব কিংবা বিস্ফোরণ। এ গল্প বলতেই তিন চরিত্রে নেওয়া হয়েছে তিন অভিনেত্রীকে। সাথে থাকতে পারেন জাহিদ হাসান বা চঞ্চল চৌধুরীর মতো অভিনেতাও। ইতিমধ্যেই ঢাকায় পুরোদমে চলছে শুটিং। নাজিফা তুষি ও মারিয়া শান্ত শুরুর দিক থেকেই অংশ নিয়েছেন শুটিংয়ে। অন্যদিকে শবনম বুবলী যুক্ত হয়েছেন ৫ জানুয়ারি। তার অংশের শুটিং ঘিরে নেওয়া হয়েছে আলাদা পরিকল্পনা। আনুষ্ঠানিকভাবে সিনেমা টিম এসব খবর না জানালেও বিশ্বস্ত সূত্রে নিশ্চিত হওয়া গেছে এটি। সব ঠিক থাকলে সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ২০২৬ সালের ঈদ উল ফিতরে। রায়হান রাফির সিনেমা ঘিরে দর্শকের প্রত্যাশা থাকে বেশি। ঈদ উৎসবে তিন অভিনেত্রীকে নিয়ে নারী কেন্দ্রিক গল্পে তার মুন্সিয়ানা দেখার অপেক্ষায় বাংলা সিনেপ্রেমীরা। Ahmed Tauquir, showbiz tonight.